তুমি চারটে কলম গুঁজে পকেটে, তুমি চারটে পকেটে কলম গুঁজেছো, আর সই করতে পারবে না?
হ্যাঁ, দিচ্ছি না।
লজ্জা নয়? না না তো তগলায় পড়ে যাবে না? মাথায় পাগড়ি বেঁধেছো, এত বড় দাড়ি, কপালে ঘাঁটা, 5000 মুড়ি করেছো,
হ্যাঁ
বাবা
আর কথার ভাঙানি করতে জানো না। তুমি কি থাকবেন?
না গো,
পাঞ্জাতন ছিলেন, পাঞ্জাতন থাকবেন, এখন বর্তমান আছে।
আছে।
হ্যাঁ, এই বর্তমানে পাঞ্জাতন কোথা আছে যিনি দেখাইতে পারবেন তিনি মুর্শিদ মাওলা।
কোথায় আছে বাবা?
কথাটা বোঝা গেল আমার আব্বাজানরা? এখন বর্তমান পাঞ্জাতনকে কোথা পাবো যিনি দেখাইতে পারেন, শোনাইতে লয়, দেখাইতে হবে।
পাবো তবে বাবা
হ্যাঁ
বর্তমান পাঞ্জাতনকে যিনি দেখিয়ে দিবেন তিনি হলেন মুর্শিদ।
দেখছ
আর তা না হলে জানবেন সব ভণ্ড পীর।
আয় গো নবীর সুরত গম হইল।
ফাঁসিয়ান, বড় গান, টাকান, চালান, মেরানো।
হ্যাঁ,
পাঞ্জাতনকে এখন দেখিয়ে দিতে হবে।
বেশাক
বেটিরা শোনো,
খেপে যাবে।
আমি যে পাউচাবিতে গান করতে যাই, পাশে মেলার সময় তুমি গান করতে পাউচাবি যাই,
হ্যাঁ
যায়
মনে করো 10 কোটি লোক আমাকে ঘিরে ধরেছে, আমি তার মাঝে গান গাইছি, উগরির মারা গেছে, উগরির ভাইরা গেছে, চিনতে পারবেন না?
ধরেছে। হ্যাঁ হ্যাঁ,
আমি ওখানে
চিনতে পারবে, নিশ্চয়ই পারবে।
হ্যাঁ, পারবে পারবে।
কি করে চিনলেন?
ওই যে দেখেছে,
আপনার গ্রামে আমাকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারবে।
ওখানে গিয়েও একটা ভাই হাত তোলেন, পাঞ্জাতনকে দেখেছেন?
না গো,
রাগ করো না। একটা মা হাত তোলো, পাঞ্জাতনকে দেখেছো?
না গো,
দেখো নাই। কেউ বলে কামলিওয়ালা, কেউ বলে রাসুলুল্লাহ, কেউ বলে হাবিবুল্লাহ, কেউ বলে নুরমিন।
নোরালা
আমার ভাইপো স্বীকার করলে এখনো দেখি নাই, বেটিরাও দেখো নাই, নামটা জানো
জানো
বাবা
হবে? এতে কিছু হবে?
হবে না,
হবে না।
নামটা জানো? রসুলকে দেখেছ?
না
যে রসুলকে দেখাইতে পারবে না সে পীর নয়।
বাবা।
শহরে
এই একটা মেন কথা বলে গেলাম, এটা মেন, এটা ভাঙাতে পারলে আজকে মা আসতো না।
হুম,
চুপ করে বেটি, পায়ে ধরছি চুপ করো, পায়ে ধরছি চুপ করো।
খেয়ে সব হজম করতে হবে না, ওই জন্য চিল্লাইছে।
এই দেখো ঘুষে ঝুলবো।
বসে শরীরে মরে যাবে।
ভাইরা, এই একটা পয়েন্ট দিলাম আমাদের কাছকে, একটা পয়েন্ট দিলাম।
বলুন।
যদি মসজিদ ধরেছেন, মসজিদকে বলবেন হুজুর মোহাম্মদকে দেখিয়ে দেন,
বাহ, ঠিক আছে।
বিশ্বনবীকে দেখিয়ে দেন। আচ্ছা, আল্লাহর নাম রব্বুল আলামিন, আল্লাহর নাম রব্বুল আলামিন, আর রসুলের নাম রহমাতুলিল।
রব্বুল আলামিন, আমিন।
কথা করে বুঝে না বেটি, কিছুই শিখো নাই, রাগ করো না।
মুর্শিদ কিছু দেয় নাই।
বাহ,
এই দেখো কেনে দিয়েছি না। গান করবেন ভাই, তুই বাবার সময় লিখে পড়া আছে কি যেমন তাই করবি ভাই। মাগো, এই লক্ষ্মীর ভান্ডার টাকা কে দেয়?
মমতা।
খুব ভালো করে শুনবেন, এটা আমার বইয়ের কথা নয়, তবু
মমতা।
হ্যাঁ
আনতে হলো এই তোমাদের মাথা মোটাদের জন্য, যাতে বুঝতে পারো।
হ্যাঁ বেশাক। বাহ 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 বাহ,
বলুন।
সরবন করে খাওয়াইছি, তাতেও যদি গিলতে না পারো তো আমি কি করবো
হ্যাঁ
আহা, এই তো
বলুন? টাকাটার মালিক কে? মমতা।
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 বাবু হাতে হাতে দেয় মা,
হ্যাঁ না গো,
না না
টাকাটা হাতে হাতে দেয়,
দেয় না।
না,
এগুলো বুঝে নিও। তাহলে কেউ যদি উড়ির কোনো চ্যাপটা মুখী কলকাতা যায়, যে বলে মা মমতা আমার সেই লোকের ভান্ডারটা দাও, টাকা তো দিবে না, চটি করে মুখে বেরিয়ে দেবে।
ওটি বাড়ি খাবে।
স্যান্ডেল ছুড়ে দেবো মুখে।
হ্যাঁ
আর আমি জাতি হুকি মুখি দু টাকা ব্যাংকে দিয়ে দি নাই,
হুম,
হ্যাঁ বলবে,
কি টাকা ব্যাংকে দেয় নাই, ওখানে গেলে পাবে?
দিয়েছে না।
পাবে না, অপমান করবে।
অপমান করবে।
অপমান
মা অ্যাকাউন্ট নাম্বার আর আধার কার্ড যাবে, পেয়ে যাবে।
আধার কার্ড। হ্যাঁ বাহ,
টাকাটা মমতার হাতে হাতে দেয়,
না না,
না গো, নিতে হয়,
ব্যাংকের সাহায্যে। মাল আল্লাহ, এই বিশ্ব আল্লাহ, আল্লাহ হাতে করে দিবে,
বাহ,
দেবে না,
কার হাতে পাবে? আল্লাহ রসুলের হাতে।
হ্যাঁ হ্যাঁ বাবা
বুঝে গেল? আল্লাহর কাছে নাই, আল্লাহ যা দেবার রসুলের ব্যাংকে দিয়ে দিয়েছেন।
দিয়ে দিয়েছে।
দিয়েছে।
মানলে ভালো, না মানলে তাও ভালো।
বাবা।
বাহ বাহ বাহ
ইহদিনা সিরাতুল মুস্তাকিম পটে বলে নিলাম।
ও
বাহ বাহ বাহ,
আল্লাহর ব্যাংক আর কিছু নাই, আল্লাহর যত মাল রসুলের ব্যাংকে ঢুকে আছে।
বেশাক।
ওখানে কি আধার কার্ড লাগে?
হ্যাঁ
পাঞ্জাতনের চিহ্ন ওখানে লাগবে, পাক পাঞ্জাতনের সই। পাক পাঞ্জাতনকে যারা ওই আজও চিনতে পারে।
আয় গো নবীর সোরাত গম হইল।
বেটির আমার এরপর আর বাংলা নাই।
হ্যাঁ
মানুষ হয়তো সেজো, মানুষ হয়তো বোঝো, আর বোঝো হয়তো
সেজো
পাক পাঞ্জাতনদের জীবনী শুনুন। এই জীবনী শুনলে যত লাভ, গিয়ে তার থেকে কম লাভ।
লাভ
বাহ বাহ,
যারা গাইবে তাদের লাভ কম, যারা শুনবে ওদের লাভ বেশি।
বেশি
কিন্তু এটা কোরআনেরই বাণী, বাংলায় হয়।
হ্যাঁ হ্যাঁ।
হয় হয়।
তাই কি বলছে?
কি বলছে?
ও কি লিখেছ কপালে আমার
কলমে তোমার ভালো আছে না,
আল্লাহর বান্দা নবীজির উম্মত, আল্লাহর বান্দা নবীজির উম্মত,
আমি পাগল পাড়া আমার,
ও কি লিখেছ
কপালে আমার কলমে তোমার বড় হাতে গান।
সন্ধ্যার একখানা গজল দুখানা গজল শোনাও।
আচ্ছা
একটু চা সেবা করি, একবারে বই ধরবো তো একবারে বই শেষ।
বাবা,
এবার 7 রাতের বই তো কোনো আমার বোনের ভাগনার শখ যে পাঞ্জাব যতক্ষণ হোক পাঞ্জাতনদের জীবনী হোক, 7 রাত বইটা শেষ হলে 7 রাত লাগে, মাঝখানটা ধরে এটা করবো।
হ্যাঁ
এই তো পালা ধরবো এবার চাটা খেয়ে এবার পালা ধরবো।
ঠিক।
কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ভাইপো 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 লাগো চা দে রে, চা দিয়ে
যাই হোক, এখানে সবই পীর সিলসিলার মানুষ। এখানকার মানুষদের এমন কিছু বলতে পারা হবে না যে বুঝতে পারবেন না, কেন পীর যারা ধরেছে তারা জ্ঞানী মানুষ। তাই কি বলছে?
আমি আল্লাহ নবীর নামে ওরে ফাঁসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি, আমি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা। ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনা। ছেড়ে দে পাল তুলে দে,
হেলা করিস না,
ছেড়ে দে পাল তুলে দে মাঝি ভাই,
হেলা করিস না,
ছেড়ে দে রে নৌকা যাব পীরের ঠিকানা। ছেড়ে
রে নৌকায় আমি
ওরে ছেড়ে দে রে নৌকা যাব পীরের ঠিকানা, ছেড়ে দে রে নৌকা আমি যাব মদিনায়। নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো
মায়া মেনার ঘরে আসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। যিনি নবী যিনি উম্মত কি হবে না।
নবীজির উম্মত কি হবে না,
এখানে নবী বলতে এখন তো নবী তো আর নেই, তাই নবী আমাদের কে আছেন গো? না বিলায়েতের মুর্শিদ আছেন আমাদের নবী। যিনি বকুল বাবার, যিনি বকুল বাবার উম্মত কি হবে না, বকুল বাবার,
উম্মত কি হবে না।
যিনি বকুল বাবার মুরিদ কি হবে না। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
পাল তুলেতে মাঝি ভাই হেলা করিস না, পাল তুলেতে মাঝি ভাই হেলা করিস না, ছেড়ে দে রে নৌকায় আমি যাব মদিনা।
ও হো হো, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
নবীজির রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
নবীজির রোশনীতে দুনিয়া গেছে ভরে, তবে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, নবীজির রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে কিসের ঘরে ঘরে। নবীজির রোশনীতে দুনিয়া।
গেছে ভরে বাতি জ্বলে বিশ্বের ঘরে ঘরে।
ও জিনার পীর ওই সখায় তার কিসের ভাবনা,
বীর তাকায় তার কিসের ভাবনা,
জিনার হিসাবুদ্দিন সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দেবে দে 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 পাল,
পাল তুলতে মাঝি ভাই হেলা করিস না, তুলতে মাঝি ভাই হেলা করিস না।
ওরে ছেড়ে দে রে নৌকা যাবো মদিনা, ছেড়ে দে রে নৌকা যাবো মুর্শিদ ঠিকানা, ছেড়ে দে রে নৌকা আমি
মদিন ঠিকানা
নবীকে দেখবো বলে যে জন আশা করে, একদিন হবে দেখা রোজ হাসরের দিনে।
দেখবো বলে যে আশা করে, একদিন হবে দেখা রোজ হাসরে।
যারা বায়াত হয়েছে তারা নবীর সাথে দর্শন হয়ে গেছে। নবীকে দেখবো বলে যে জন আশা করে, একদিন হবে দেখা রোজ হাসরের দিনে। যিনি কালমা বালা তার কিসের ভাবনা,
কলমা বালা তার কিসের ভাবনা।
যিনি কলমা বালায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে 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 পাল তুলে দে
মাঝি ভাই হেলা করিস না, দে পাল তুলে দে
মাঝি ভাই হেলা করিস না, ছেড়ে দে রে নৌকা যাবো মুর্শিদ ঠিকানা, ওরে ছেড়ে দে রে নৌকা যাবো মুর্শিদ ঠিকানা, ছেড়ে দে রে নৌকা যাবো মুর্শিদ ঠিকানা, ছেড়ে দে রে নৌকা যাবো সোনার মদিনা, ছেড়ে দে রে নৌকা যাবো মুর্শিদ ঠিকানা।
পাক পাঞ্জাতন। আপনি বললেও তেনারা পাক, আপনি না বললেও তেনারা পাক। এবার সাদাতের পালা যতটা হয় আমি চেষ্টা করছি।
বাহ বাহ বাহ,
তাই কি বলছে?
কি বলছে?
ওরে হাই রে দুনিয়া আজব তামাশা,
আয় রে দুনিয়া, ও রে দুনিয়া, আয় রে দুনিয়া, ও রে দুনিয়া, আজব তামাশা।
ওই আমার বাচ্চা চারা মা চাচিরা সবাই,
আয় রে দুনিয়া,
একদিন আমার দয়ার নবী ফজরের নামাজ পড়তে
আয়া আরে আয় রে দুনিয়া, আজব তামাশা।
সাহাবীদের সঙ্গে নিয়ে নবীজি নামাজেতে যায়,
আয়া আরে আয় রে দুনিয়া, আজব তামাশা।
মসজিদ নববী গেল।
আয়া আরে আয় রে দুনিয়া, আজব তামাশা।
মসজিদ নববীতে নামাজ আদায় করিয়া গেলেন মক্তবখানায়।
আয়া আরে আয় রে দুনিয়া, আজব তামাশা।
ফজরের নামাজ আদায় করে আমার আকায়ে মাওলা তাজদারে মদিনা গেলেন মক্তবখানায়।
বাবা,
মসজিদের পাশেই মক্তব আছে, মক্তবে গিয়ে বসলেন।
ও
শ্রোতা বন্ধুরা, সেদিন ছিল ঈদের দিন, ছিল ঈদের দিন।
আয় রে দুনিয়া, আজব তামাশা।
ওই আমার কমলিওয়ালা মনে মনে ভাবছে,
আয়া রে আয় রে দুনিয়া, আজব তামাশা।
তাই তো আমি আজ কয়েকদিন খেতে পাইনি। আল্লাহ রসুল মনে মনে চিন্তা করছে, কয়েকদিন আল্লাহ আমার জন্য রুচি বরাদ্দ করেন নাই, তো খিদে তো আর সইতে পারছি না, তো যাই আমার বেটি ফাতেমার বাড়ি একবার দেখি আমার বেটি কেমন করে ঈদ পালন করছে, আর যদি কিছু দেয় তাহলে একটু আমি খাওয়া দাওয়া করবো।
ও ও করবো।
শুনুন মায়েরা, দুজাহানের নবী, নবীদের নবী, আল্লাহর নবী।